আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি বলছিলাম না যে নির্বাচন যতদিন পর্যন্ত নির্বাচনের এই একটা গরম আবহাওয়া থাকবে ততদিন পর্যন্ত আমি এভাবেই ভিডিও বানাবো। যাই হোক, আমরা আসল কথায় চলে আসি নাকি? আসল কথাটা, আজকের আসল কথাটা হচ্ছে এই যে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দলগুলো যখন কিছু কিছু লোক দেখা যায় ক্ষমতা থেকে যখন চলে যায়, ক্ষমতা থেকে চলে যাওয়ার পর তারা পালানোর চেষ্টা করে। ভাই, পালাইতে হবে কেন? কেন পালাইতে হবে? আওয়ামী লীগের এই যে কিছু কিছু লোক, এই যে আওয়ামী লীগের কিছু কিছু লোক এই যে অভ্যুত্থানের পরে পালাইছে, পালাইতে হবে কেন ভাই? এখন দেখছেন আপনারা যারা পালাইছেন তারা কিন্তু লস করছেন। যারা এই যে পালাই নাই তারা কিন্তু এখন আবার মঞ্চের সামনে যে কথা বলতেছে, মাইক্রোফোন নিয়ে আবার মিছিল মিটিং করতেছে। আমি কিন্তু দেখছি, অনেক যারা ওই যে পালাই নাই, যারা রয়ে গেছে আওয়ামী লীগের, তারা কিন্তু এখনো আবার মিছিল মিটিং এ সমাবেশ করতেছে, মঞ্চে বক্তব্য দিচ্ছে, গলা ফাটায় কথা বলতেছে। তারা কিন্তু আবার সেই আগের অবস্থানে যাওয়ার যে একটা স্বপ্ন, সেই স্বপ্নটা দেখতেছে। অর্থাৎ আপনারা যারা পালাইছেন জুলাই অভ্যুত্থানের পরে, আপনারা যারা পালাইছেন তারা কিন্তু ঠকে গেছেন। আর যারা পালাই নাই দেখেন তাদের ভাগ্য খুলে গেছে। কিছুদিন একটু তারা গাছ ঢাকা দিয়েছিল। এই যে ডিস্টার্ব, ডিস্টার্ব, হামিদ ভাই আপনার মোবাইলে কল আসছে। মানে আমি রেগুলার যে উচিত কথা বলার জন্য যখন বসবো তখন বিভিন্ন জায়গা থেকে ডিস্টার্ব। এই যে এখন মোবাইলে কল আসছে, মানে এত সময় আমি ফ্রি ছিলাম, এই সময়টাতে কোনো কল টল কিছু আসতেছে না, এখন তার মোবাইলে কল আসছে। যাই হোক, যে কথাটা বলতেছিলাম যে যারা পালাইছেন তারা এখন বুঝেন যে আপনারা কত লস করছেন। আপনারা যারা ওই যে ওই পালাইছেন ভয়ে যে আমাদেরকে মানুষ মারবে, আমরা মানুষের কিছু লুটপাট করে খাইছি, আমরা মানুষের প্রতি অন্যায় অবিচার করছি, যারা আছে, যারা এখন মিছিল মিটিং এর সামনে আছে, তারাও তো ওই একই কাজ করছিল, তাই না? কই তারা তো এখন তাদের ভাগ্যটা খুলে গেছে। অর্থাৎ আপনারা না পালায় যদি কিছুদিন একটু মানে কি বলে যে চুপ করে অথবা ঘাপটি মেরে কোথাও যদি লুকিয়ে থাকতেন, এখন মাথা ঝাড়াতে এইভাবে উঠতে পারতেন না। কতটা লস করছেন দেখেন, বিভিন্ন দেশে চলে গেছেন, কেউ গেছে ইন্ডিয়া, কেউ গেছে মালয়েশিয়া, কেউ গেছে বিভিন্ন দেশে। তারা ভাবছিল যে আমরা এই দেশে থাকতে পারবো না, মঞ্চে যে কথা বলতে পারবো না, মিছিল মিটিং করতে পারবো না, ঠিকই পারতেছে, শুধুমাত্র একটু খোলসটা বদলাইছে, রংটা বদলাইছে। ভাই এতটুকু ত্যাগ স্বীকার তো করতে হবে, এতটুকু মানে আপনি আগে যে দলে ছিলেন, যেহেতু সেই দলের প্রধান, দলীয় প্রধান, তাকে সবাই আন্দোলন করে তারা তাদেরকে ক্ষমতাচ্যুত করছে। এখন আপনি সেই দলের না, আপনি অন্য একটা দলের হয়ে আবার উদয় হন, আপনি আবারও উদয় হন। তো কয়টা দিন একটু পলায় থাকতে পারলেন না কোথাও, একটু গাছ মানে মানে কি ধামাচাপা ওদের একটু ঘাপটি মেরে থাকতে পারলেন না? এই যে যারা ছিল কিছুদিন আড়ালে ছিল, তারা কিন্তু এখন এই যে তাদের ভাগ্যটা খুলে গেছে, তারা আবার সেই অতীতে যেভাবে খাইছিল, যেভাবে মানুষকে লুটপাট করে নিয়েছিল, তারা কিন্তু আবার সেই অবস্থানে চলে যাবে। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমি ইদানিং লক্ষ্য করছি যে কিছু কিছু মিছিল মিটিং এ আমরা আগেও যাদেরকে সামনের সারিতে দেখছি, এখনো কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি ঠিক তাদেরকেই সেম সামনের সারিতে দেখতে পাচ্ছি। তো আপনারা গলা ফাটায় ফাটায় এত বলেন যে স্বৈরাচারের মাথা উঁচু করে আমরা দেশের মাটিতে উঠতে দিব না, তা আপনারা নিজেরাই তো তাদেরকে সাথে নিয়ে এখন কাজ করতেছেন। ভাই, আপনাদের কোনটা, ওই যে আবুল সরকার নাকি এজন্য বলছিল যে, যাক আমি সেটা বলতে চাচ্ছি না কার কথা বলছিল, যে কোনটা পাছা কোনটা মুখ এটা আমি বুঝতেই পারি না। তো আপনাদেরও তো আমি সেম অবস্থা দেখতেছি, আপনাদের কোনটা পাছা কোনটা মুখ সেটা আমি দেখতে পাচ্ছি, মানে বুঝতেই পারছি না। আপনারা গলা ফাটায় ফাটায় জুলাই অভ্যুত্থানের পর মানুষের সিম্প্যাথিটা কাজে লাগানোর জন্য বলেছিলেন যে স্বৈরাচারকে আর কোনোদিন বাংলার মাটিতে মাথা উঁচু করে দাঁড়াতে দিব না। তারাই তো আমি দেখছি আপনাদের সামনে যে মঞ্চে কথা বলার মতো সুযোগ আপনারা করে দিচ্ছেন। <laughs> কথাটা একটু খারাপ লাগছে না? খারাপ লাগবেন না। যারা এই কাজটা করছেন, আমি সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে এই যে যারা এইগুলো করতেছে তাদেরকে অবশ্যই চিনছেন, কে কোন পার্টিতে আছে, কে কোন দলে আছে, কারা তাদেরকে সুযোগ করে দিচ্ছে। আমি তাদের দলকে আমি ইন্ডিকেট করে বলছি, বলবো না। তো দেশের মানুষ, সাধারণ মানুষ অবশ্যই বুঝতে পারতেছেন যে কোন দল এই ধরনের মানুষদেরকে, যারা দেশের মানুষের প্রতি অত্যাচার, জুলুম, নির্যাতন, এমন কোনো অপরাধ নেই সংগঠিত করে নাই তারা, ঠিক তাদেরকে যারা আবার মঞ্চে উঠাচ্ছে, যারা তাদেরকে সুযোগ করে দিচ্ছে, এই ধরনের পার্টিকে, এই ধরনের দলকে আপনারা ভোট দেওয়া থেকে বিরত থাকবেন। যদি এই ধরনের পার্টি, এই ধরনের দল যদি আপনাদের ভোটের মাধ্যমে ক্ষমতায় আবারও আসে, আর যে দেশ আর যে অন্যায় অপরাধ ঘটাবে তারা, আপনাকে কিন্তু তার জবাবদিহিতা আপনার নিজেকেই করতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, কেমন? আর চুরি যারা করার পরিকল্পনা করতেছেন, যারা ক্ষমতায় এসে মানুষকে জুলুম নির্যাতন করবেন, প্রতিশোধ দিবেন, আপনারাও প্রস্তুতি নিয়ে রাখেন, কেমন? ভালো থাকবেন, সালামু আলাইকুম।